Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা দেখব মাইটোসিস বিভাজনের দ্বিতীয় দশা অর্থাৎ মেটাফেজ দশা সম্পর্কে। চলো দেখা যাক। দেখো, আগের দিন আমরা পড়েছিলাম মাইটোসিস বিভাজনের প্রথম দশা প্রোফেজ সম্পর্কে। প্রো অর্থাৎ প্রথম এবং ফেজ অর্থাৎ দশা। দ্বিতীয় দশা হচ্ছে মেটাফেজ দশা। তো মেটাফেজ, মেটা অর্থাৎ মধ্যবর্তী, ঠিক আছে? মেটা অর্থাৎ কি না মধ্যবর্তী, এবং ফেজ, ফেজ অর্থাৎ কি না দশা, অর্থাৎ মাইটোসিস বিভাজনের যে মধ্যবর্তী দশা সেটা হচ্ছে মেটাফেজ দশা। তো মেটাফেজ দশায় কি কি হয় জানতে গেলে তোমাদের কি জানতে হবে না প্রোফেজ দশাটা কি। যদি না প্রোফেজ দশা তোমরা বোঝো তাহলে কিন্তু দেখো আই বাটনে দেওয়া আগের দিনের প্রোফেজ দশাটা তোমরা অবশ্যই দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা এই এই মেটাফেজ দশাটা একদম ক্লিয়ার বুঝতে পারবে। তো চলো দেখো, যেটা বললাম মাইটোসিস বিভাজনের দ্বিতীয় এবং স্বল্পস্থায়ী দশা। দ্বিতীয় দশা তো ঠিক আছে, এবং প্রোফেজ দশাটা ছিল কি সব থেকে দীর্ঘস্থায়ী দশা। এবার সব থেকে দীর্ঘস্থায়ী কারণ কি না যখন কোষ বিভাজন শুরু হয়েছে তার প্রথম দশা ছিল প্রোফেজ, অর্থাৎ সেই কাজগুলো করতে অনেকটা সময় লাগছিল, তাই জন্য সেটা ছিল দীর্ঘস্থায়ী দশা। প্রোফেজ শেষ হয়ে গেছে, মেটাফেজে ঢুকে গেছে, তার মানে কি কিছুটা সময় লাগছে, অর্থাৎ স্বল্পস্থায়ী দশা, ঠিক আছে। এরপর দেখো কি হচ্ছে, আমরা দেখেছিলাম প্রোফেজ দশার শেষের দিকে অর্থাৎ লেট প্রোফেজে কি হয়েছিল না নিউক্লিওলাস এবং নিউক্লিয় পর্দার সম্পূর্ণ অবলুপ্তি ঘটে গেছিল। তোমরা যদি ছবিটা লক্ষ্য করো দেখো কোন রকম পর্দা অর্থাৎ নিউক্লিওলাস এবং নিউক্লিয় পর্দা কিন্তু দেখা যায় না। কোন দশায়? মেটাফেজ দশায় নিউক্লিওলাস নিউক্লিয় পর্দা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়, আলটিমেটলি প্রোফেজের শেষের দিকেই বিলুপ্ত হয়। যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো তাই জন্য আমি মেটাফেজেও এই জিনিসটা লিখেছি যে মেটাফেজ দশায় কিন্তু নিউক্লিওলাস নিউক্লিয় পর্দার আর কোনো রকম গল্প থাকেই না, একদম সরাসরি চলে গেছে। শুধুমাত্র কিন্তু নিউক্লিওলাস নিউক্লিয় পর্দাই নয়, আরো অন্যান্য যে কোষীয় অঙ্গাণুগুলো যেমন গলগি বডি, এই সমস্ত যে জিনিসগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়। এর পরের যে দশা সেটা হচ্ছে মেটাফেজ দশার মেন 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 জিনিস। তো চলো আমরা ভালোভাবে আন্ডারলাইন করি এবং খুব ভালোভাবে এই জিনিসটা কিন্তু তৈরি করতে হবে। কি বলছে না বেম বা স্পিন্ডেল গঠিত হয়, বেম বা স্পিন্ডেল গঠিত হয়। বেমের ইংরেজি কথা হচ্ছে কি না স্পিন্ডেল। আমরা আগের দিন প্রোফেজে কি দেখেছি না আমরা প্রোফেজ দশাতে দেখেছিলাম যে সেন্ট্রিওল দুটো বা সেন্ট্রোজোমের মধ্যে যে দুটো পার্ট থাকে, দুটো সেন্ট্রিওল কি হয় একে অপরের বিপরীত দিকে চলে যায়, অর্থাৎ একশো আশি ডিগ্রি দূরত্বে অবস্থান করে, এবং সেখান থেকে কি হয় না সেন্ট্রিওল থেকে মাইক্রোটিউবিউল নিঃসরণ হয়। এই সেন্ট্রিওল এবং মাইক্রোটিউবিউলকে একত্রে বলা হয় কি না অ্যাস্ট্রাল রশ্মি। যারা আগের দিনের ভিডিও দেখোনি, আমি বারবার বলছি আগের দিনের প্রোফেজের ভিডিওটা কিন্তু দেখে এসো।
তো অ্যাস্ট্রাল রশ্মি থেকে কি হয় না, অ্যাস্ট্রাল রশ্মি থেকে বেম বা স্পিন্ডেল গঠিত হয়। উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি হয়? উদ্ভিদ কোষের ক্ষেত্রে তো সেন্ট্রোজোম থাকে না বা সেন্ট্রিওল থাকে না, তো উদ্ভিদ কোষের ক্ষেত্রে মাইক্রোটিউবিউল থেকে কিন্তু অ্যানস্টার রশ্মি, অ্যানস্টার রে বা অ্যানস্টার রশ্মি নির্গত হয় এবং সেখান থেকে বেমতন্তু গঠিত হয়। দেখো বেম বা স্পিন্ডেল গঠিত হয় তাহলে কোন দশায় না মেটাফেজ দশায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের মাল্টিপল চয়েসের জন্য, তোমাদের শর্ট প্রশ্নের জন্য বা শূন্যস্থানের জন্য। দেখো বেমের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে বেম তন্তু বিস্তৃত থাকে। এবার আমরা জানি মেরু জিনিসটা কি। তো মেরু কি না একদম আলটিমেট পজিশন যেটা, অর্থাৎ দেখো এইটা, এই পোর্শনটা হচ্ছে কি না মেরু অঞ্চল। এই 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 দিকটা কি না উত্তর মেরু এবং এই দিকটা কি না দক্ষিণ মেরু অঞ্চল, ঠিক আছে। মেরু অঞ্চল থেকে কি হয় না বেমতন্তুগুলো নিঃসৃত হয়, সেটাই বলছে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে বেমতন্তু বা স্পিন্ডেল ফাইবারস বিস্তৃত থাকে। বেমতন্তু কোনটা না এই জিনিসটা, এই জিনিসটা, এই যে এইটা হচ্ছে কি না বেমতন্তু, বুঝতে পেরেছো? এটা হচ্ছে কিন্তু বেমতন্তু। তারপরে দেখো পয়েন্ট আমরা চলে যাই, যে বেমতন্তুগুলোর সঙ্গে ক্রোমোজোম সংলগ্ন থাকে তাদের ক্রোমোজোমীয় তন্তু বলা হয়, এবং যে বেমতন্তুগুলো এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত থাকে তাদের অবিচ্ছিন্ন তন্তু বলা হয়। তো কি বলছে না যে বেমতন্তুগুলোর সঙ্গে ক্রোমোজোম সংলগ্ন থাকে, দেখো মেটাফেজ দশা হচ্ছে সেই দশা যেই দশায় সর্বাধিক স্পাইরালাইজেশন দেখা যায়। স্পাইরালাইজেশন কি না সব থেকে পেঁচানো যে অবস্থাটা, আমরা প্রোফেজ দশার আগে ইন্টারফেজে কি দেখেছি বা প্রথম আর্লি প্রোফেজে কি দেখেছিলাম না ছড়ানো ছেটানো অবস্থায় থাকে। যখন লেট প্রোফেজ হয় তখন ক্রোমোজোমগুলো কি হয় একে অপরের সাথে ঘন সন্নিবিষ্ট হয়, অর্থাৎ স্পাইরালাইজেশন হয়। তো সর্বাধিক স্পাইরালাইজেশন দেখা যায় কোন দশায় না মেটাফেজ দশায়। এটাও কিন্তু একটা শর্ট প্রশ্ন যে সর্বাধিক স্পাইরালাইজেশন দেখা যায় মেটাফেজ দশায়, সেই জন্য মেটাফেজ দশাতে ক্রোমোজোমগুলোকে স্পষ্টভাবে দেখা যায়। তাহলে ক্রোমোজোমকে সব থেকে স্পষ্টভাবে দেখা যায় কোন দশায় না মেটাফেজ দশায়। এবং মেটা অর্থাৎ মধ্যবর্তী, দেখো মধ্যবর্তী জায়গাতে কিন্তু ক্রোমোজোমগুলো একটা প্লেন বরাবর অবস্থান করছে, একটা প্লেন বরাবর মাঝামাঝি জায়গায় অবস্থান করছে, ওপরেও নয় নিচেও নয় মেরু অঞ্চলেও নয়, ঠিক মাঝামাঝি একটা প্লেটের মতো। তাই জন্য এটাকে বলা হয় কি না মেটাফেজ প্লেট। তো কি বললাম না ক্রোমোজোমীয় তন্তু কি না যে বেমতন্তুগুলো সঙ্গে ক্রোমোজোম সংলগ্ন থাকে। দেখো এই ছবিটার দিকে লক্ষ্য করো, দেখো যে বেমতন্তু, এই যে এই বেমতন্তুটা ক্রোমোজোমের মধ্যে দিয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা ক্রোমোজোম। ক্রোমোজোমের মধ্যে কি থাকে? দুটো ক্রোমাটিড থাকে, ক্রোমাটিডের মধ্যে কি থাকে না একটা সেন্ট্রোমিয়ার থাকে। দেখো ক্রোমোজোমের মধ্যে দিয়ে যাচ্ছে বলে এগুলোকে কি বলা হচ্ছে না এগুলোকে বলা হচ্ছে কি না দেখো ক্রোমোজোমীয় তন্তু, অর্থাৎ যেহেতু এই বেমতন্তুটা ক্রোমোজোমের মধ্যে দিয়ে গেল, তাই জন্য এদের বলা হচ্ছে কি না ক্রোমোজোমীয় তন্তু বা ক্রোমোজোমাল ফাইবার। এবার যে ক্রোমোজোমগুলো বা যে সরি যে বেমতন্তুগুলো দেখো সিঙ্গেল ওপর থেকে নিচের দিকে নামছে, এরকমও তো হতে পারে, সবার মধ্যে দিয়েই যে ক্রোমোজোম যাবে সেটার তো কোনো নিশ্চয়তা নেই না, অজস্র থাকে। তো দেখো যে বেমতন্তুগুলো একদম মেরু অঞ্চল অর্থাৎ ওপর থেকে নিচের দিকে সরাসরি কারোর মধ্যে দিয়ে না যায়, তাদের বলা হয় কি না অবিচ্ছিন্ন তন্তু। অর্থাৎ অবিচ্ছিন্ন মানে কি না তারা বিচ্ছিন্ন হয় না, সরাসরি ওপর থেকে নিচের দিকে যায়। দেখো সরাসরি ওপর থেকে নিচের দিকে অর্থাৎ উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে যায়। কি বললাম আমি আরেকটা কথা না, ক্রোমোজোমগুলো মেটাফেজ দশায় মাঝামাঝি থাকে, ঠিক আছে। এই মাঝামাঝি থাকাকে একটা কথা বলা হয় যে নিরক্ষীয় অঞ্চল বরাবর, নিরক্ষরেখা কোন দিক বরাবর যায় দেখো মাঝামাঝি। তো এই মাঝামাঝি যে অংশটা সেটা হচ্ছে কি না নিরক্ষরেখা বরাবর এরা সজ্জিত থাকে, একে বলা হয় কি না মেটাফেজ প্লেট, অর্থাৎ মধ্যবর্তী অঞ্চল বরাবর থাকে। এরপরের পয়েন্টটা দেখো, যেটা বললাম সেটাই, ক্রোমোজোমগুলো বেমের বিষুব অঞ্চলে বা নিরক্ষীয় তলে, এই নিরক্ষীয় তল বা বিষুব অঞ্চলটা বোঝা গেছে কি না নিরক্ষীয় তল বা বিষুব অঞ্চল হচ্ছে মাঝামাঝি যে জায়গাটা, কারণ মেটাফেজ দশায় তো ক্রোমোজোমগুলো মাঝে অবস্থান করে না, তাই জন্য এটাকে বলা হচ্ছে কি না নিরক্ষীয় তল বরাবর বা বিষুব তল বরাবর, অর্থাৎ বেমের মাঝখানে সেন্ট্রোমিয়ারের সাথে সংলগ্ন থাকে। আমরা তো জানি যে ক্রোমোজোম হচ্ছে একটা এইরকম স্ট্রাকচার যে কি করে না যে দুটো ক্রোম্যাটিড দ্বারা যুক্ত থাকে, যে দুটো ক্রোম্যাটিড দ্বারা যুক্ত থাকে, ক্রোমাটিড গুলো নিজেদের মধ্যে সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকে। এবার এই যে সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকবে, আমরা মেটাফেজ দশায় দেখব, আমরা আগেও পড়েছিলাম যখন ক্রোমোজোমের গঠন করেছি, সেন্ট্রোমিয়ার সংলগ্ন কি থাকে, কাইনেটোকোর থাকে, অর্থাৎ দুটো প্লেটের মতো প্রোটিন সমৃদ্ধ অংশ। তো কাইনেটোকোর দ্বারা এরা কি করে না পরস্পর যুক্ত থাকে, ঠিক আছে, সেন্ট্রোমিয়ার অংশ এবং তার সাথে কি না কাইনেটোকোর দ্বারা যুক্ত থাকে। তো দেখো সেন্ট্রোমিয়ারের সাথে সংলগ্ন থাকে, আশা করি এই পয়েন্টটা বুঝতে পেরেছো। আর লাস্ট পয়েন্ট কি না প্রাণী কোষের ক্ষেত্রে যেটা তোমরা অলরেডি জেনে গেছো, আর যেটা শুধুমাত্র জানার জন্যই নয়, যেটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এবং তোমাদের ডাউট ক্লিয়ারের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো প্রাণী কোষের ক্ষেত্রে অ্যাস্ট্রাল রশ্মি এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে সাইটোপ্লাজমে অবস্থিত মাইক্রোটিউবিউল। প্রাণী কোষের ক্ষেত্রে অ্যাস্ট্রাল রশ্মি এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে সাইটোপ্লাজমে অবস্থিত মাইক্রোটিউবিউল বেমতন্তু গঠন করে। এটা তো তোমরা জানো যে অ্যাস্ট্রাল রশ্মি তৈরি হয় কোথা থেকে না সেন্ট্রিওলের মধ্যে থাকে। প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল থেকে তৈরি হয় মাইক্রোটিউবিউল। মাইক্রোটিউবিউল আর সেন্ট্রিওলকে একত্রে বলা হয় কি না অ্যাস্ট্রাল রশ্মি। তো সেই অ্যাস্ট্রাল রশ্মি থেকে এই যে বেমতন্তুগুলো আমরা দেখছি, তো এই যে বেমতন্তুগুলো দেখো এইটা হচ্ছে অ্যাস্ট্রাল রশ্মি। তো অ্যাস্ট্রাল রশ্মি থেকে কি হয়েছে বেমতন্তুগুলো উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত থাকে। কার সঙ্গে? না ক্রোমোজোমগুলো দ্বারা। ক্রোমোজোমের কি অংশ দ্বারা? না সেন্ট্রোমিয়ার দ্বারা। আরো স্পেসিফিক্যালি বললে কি না কাইনেটোকোর দ্বারা যুক্ত থাকে। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি না মাইক্রোটিউবিউল, কারণ উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমি বারবার একটা কথা রিপিট করছি, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিন্তু সেন্ট্রোজোম থাকে না, তাই জন্য উদ্ভিদ কোষের ক্ষেত্রে মাইক্রোটিউবিউল থেকে বেমতন্তু গঠিত হয়। তোমরা এই জিনিসটার আগে স্ক্রিনশট নাও, আগে স্ক্রিনশট নাও এই জিনিসটা। এই স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেলে তোমরা যদি এটা খাতায় লিখে পড়ো, আমি গ্যারেন্টি দিচ্ছি এর থেকে বাইরে তোমাদের আর কিছু প্রশ্নও আসবে না, তোমাদের ডাউটও ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা ভালো করে দেখবে। এরপরেও কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।